দর্শক, News Live Lalmoni তে স্বাগত জানাচ্ছি, আমি আরিফুল ইসলাম আরিফ। দর্শক, উন্নয়নের ছোঁয়া সব জায়গায় লাগলেও লাগেনি কিন্তু লালমনিরহাটের দুর্গম কিছু চরে। তেমনই একটি চরে আমি অবস্থান করছি। চরটি হচ্ছে লালমনিরহাট জেলার সদর উপজেলার খুনিয়াগাছ ইউনিয়নের হরিণচড়া গ্রামের সেই হরিণচড়া চরেই কিন্তু আমি অবস্থান করছি। এই এলাকার সাধারণ মানুষের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি, এই এলাকার মানুষ কিন্তু আমাদেরকে জানিয়েছে যে তাদের যাতায়াতের একমাত্র বাহন হচ্ছে নৌকা। তাও সেটি চলে হচ্ছে বর্ষা মৌসুমে। বর্ষা মৌসুমে যখন পানি থই থই অবস্থা থাকে সে সময় তাদের রান্নার চুলে না জ্বললেও কিন্তু নৌকা যোগে তারা যাতায়াত করতে পারে নির্বিঘ্নে। কিন্তু যখন নদীতে পানি শুকিয়ে যায় তখন কিন্তু তাদের যাতায়াতের চরম সমস্যার সৃষ্টি হয়, চরম দুর্ভোগে পড়তে হয় তাদেরকে। দর্শক, এই অঞ্চলে কিন্তু শিক্ষা ব্যবস্থা রয়েছে বেহাল দশা, সেই সাথে চিকিৎসা ব্যবস্থা নাজেহাল যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতেই বসবাস করছে এই অঞ্চলের হাজার হাজার মানুষ। এই অঞ্চলের মানুষের দাবি হচ্ছে নির্বাচনের সময় জনপ্রতিনিধিরা ভোটের জন্য আসলেও কিন্তু নির্বাচন পরবর্তী সময়ে ভোট চলে যাওয়ার পরে জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার পরে কিন্তু তারা আর এই অঞ্চলের সাধারণ মানুষের খোঁজখবর নিতে আসে না। এই অঞ্চলের মানুষ কিন্তু দাবি করছে যে তাদের এই অঞ্চলটিকে যদি উন্নত করা যায়, এই চর অঞ্চলে যদি উন্নয়নের ছোঁয়া লাগে তাহলে কিন্তু তাদের জীবনের উন্নতি ঘটবে বলে তাদের মন্তব্য। দর্শক, শিক্ষা জীবন ব্যাহত হয়ে অনেকেই অল্প বয়সে কিন্তু ঝরে পড়েছে শিক্ষা শিক্ষা কার্যক্রম থেকে, স্বপ্ন বাস্তবায়ন হয়নি অনেকেরই। Ariful Islam Arif, news live Lalmoni, Lalmonirhat.